সুপ্রভাত, কেমন আছেন বন্ধুরা? আবার চলে আসলাম একটা নতুন ভিডিও নিয়ে। সকালের চায়ের সাথে চা খাবো আর আপনাদের সাথে গল্প করব। গরমটা একটু কম আছে আজ, তাই না? চা খাওয়া হয়ে গেছে। এখন আমি আজকে ফ্রুট স্যালাড দিয়ে ব্রেকফাস্ট করব, তারই এখানে প্রিপারেশন চলছে। সমস্ত রকম যা ফল ঘরে থাকবে সেটাই ইউজ করতে পারেন। এবার তার সাথে টক দই, ব্ল্যাক সল্ট, ফ্ল্যাক্সিড এই সমস্তগুলো। এটার মধ্যে আছে অ্যাপেল, শসা, পেয়ারা, টক দই আর ব্ল্যাক সল্ট আর ফ্ল্যাক্সিড পাউডার করা মিক্সিতে। হেলদি, শরীর ভিতর থেকে ঠান্ডা রাখবে, পেটের কোনো প্রবলেম হবে না, আর পেটটা অনেকক্ষণ ভরাও থাকবে। আর খেতে গরমের দিনের একটা দারুণ ব্রেকফাস্ট। আমি প্রায় রোজই, আমি প্রায় দিনই এই ফ্রুট স্যালাডটা খাই। এটা খেতে আমার এত ভালো লাগে। ঘরে যেই ফল থাকবে সেটা দিয়েই আপনি বানিয়ে নিতে পারবেন। আজ পান্তা ভাত খাবো। কাল রাতে ভাতে জল ঢেলে রেখে দিয়েছি আর মুসুর ডাল ভিজিয়ে রেখে দিয়েছিলাম। এখন মুসুর ডালটা মিক্সিতে পেস্ট করে নেব। তারপর একটু পেঁয়াজ কুচো, লঙ্কা কুচো দিয়ে, তারপর একটু পেঁয়াজ কুচো, লঙ্কা কুচো দিয়ে ওটার বড়া করব।
মুসুর ডালটা পেস্ট করে নিয়ে এবার তাতে একটু বেশি করে পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি, আর দু তিন কোয়া রসুন কুচিও দেব, আর কাঁচা লঙ্কা কুচিটা যে যেমন ঝাল খান সে সেরকমই দেবেন। আমি অল্পই দিয়েছি, কারণ আমি একেবারেই বেশি ঝাল খেতে পারি না। এবার নুন দিয়ে দিলাম, দিয়ে এটাকে খুব ভালো করে এবার মাখছি। খুব ভালো করে মেখে নিলে ব্যাস, এবার ভাজতে শুরু করে দেবো। আর এই মুসুর ডালের বড়া দিয়ে পান্তা ভাত খেতে দারুণ লাগে। কার কার ভালো লাগে আমার মতো জানাবেন। গরমের দিনে খুব ভালো খাওয়া। যাই, বড়াগুলো ভেজে নেই। আজকের গরমের দিনের মেনু দেখুন: পান্তা ভাত, করলা ভাজা, বেগুন ভাজা, ঢ্যাঁড়স ভাজা, গন্ধলেবু, মুসুর ডালের বড়া, আর এটাই হচ্ছে আমের টক, আর এটাই সল্ট, একটু পেঁয়াজ নেব। দারুণ জমে গেছে না গরমের দিনের এরকম খাওয়া? কার কার দেখে লোভ লাগছে। এই লাঞ্চ করে উঠলাম, ভিডিওটা শেষ করা হয়নি, ভাবলাম ভিডিওটাও শেষ করি আর আপনাদের সাথে কিছু কথা বলি। একটা খুব গুরুত্বপূর্ণ বিষয় আপনাদের সাথে শেয়ার করি, যাতে আপনারাও সাবধান হতে পারেন। জানি আপনারা আজকাল এগুলো জানেন মোটামুটি সবাই, তবু কিন্তু কেউ কেউ নাও জানতে পারে। যেমন আমি অনেকগুলো জানি, কিন্তু আবার এত রকম ফ্রডের নতুন নতুন স্কিম এরা বের করে যে সবগুলো সম্বন্ধে সবসময় ওয়াকিবহাল থাকা যায় না। এটা একদম একটা নতুন রকমভাবে ফ্রড।
মহিলাকে একজন ফোন করেছে, একজন বয়স্ক লোক, মানে তার গলা শুনে সেটাই তার মনে হয়েছে, ফোন করে বলেছে যে আমি আপনার বাবার বন্ধু, আমি আপনার বাবাকে কিছু টাকা পাঠাতে চাই। তো উনি সেটা নিয়ে অত আর কিছু ভাবেননি, ভেবেছে হয়তো সত্যি বাবার বন্ধু, নয়তো ওনার নাম্বার কি করে পেল, আর কোনো টাকা হয়তো বাবা পেতেন ওনার থেকে, এইরকম। সেই জন্য উনি আর বিষয়টা নিয়ে অতটাও গুরুত্ব দেয়নি। তারপরে ওনার একটা এস এম এস ঢুকেছে ওনার নাম্বারে, একদম ব্যাংকের ফরম্যাটে। ব্যাংক থেকে কোনো টাকা আপনার ক্রেডিট হলে বা ডেবিট হলে ঠিক যেই ফরম্যাটে মেসেজ আছে, ঠিক যেই ফরম্যাটে মেসেজ আসে, ঠিক সেই ফরম্যাটেই দুটো মেসেজ এসেছে। একটা এসেছে যে দু হাজার টাকা পাঠালাম, আরেকটা মেসেজ এসেছে যে ক্রেডিট হয়েছে ওই অ্যাকাউন্ট নাম্বারে তিরিশ হাজার টাকা। তার একটু পরেই ভদ্রলোকের ফোন এসছে যে আমি ভুল করে তিরিশ হাজার টাকা পাঠিয়ে দিয়েছি, ওটা তিন হাজার টাকা পাঠানোর কথা, তাই আপনি ওই টাকাটা আমাকে রিটার্ন করুন, কি ফোনপেতে বোধহয় বলেছে নাকি ইউপিতে, এইভাবে। যাই হোক, উনিও পাঠাবো একদম ঠিকই করে ফেলেছে। তারপর ওরা কি খটকা লাগলো, আবার মেসেজটা দেখলো ভালো করে, তারপরে দেখছে যে ওটা কোনো ব্যাংক থেকে আসেনি, ওটা একটা পার্সোনাল ফোন নাম্বার। কিন্তু যেহেতু ফরম্যাটটা একেবারেই ব্যাংকের ফরম্যাটে, সেই জন্য প্রথমে বুঝতে পারিনি। যাই হোক, তা সে ভদ্রমহিলা দিয়ে দেওয়ার জন্য আবার মেসেজটা কি মনে হলো, আবার ঢুকলো সেই এস এম এসে। তখন ভালো করে দেখে হঠাৎ চোখ গেল, আরে এটা তো ব্যাংক থেকে আসেনি, এটা তো একটা পার্সোনাল ফোন নাম্বার। তখন তো বুঝেই গেল উনি যে এটা নিশ্চয়ই কোনো প্রতারকের কাজ। তাড়াতাড়ি ওই নাম্বারে ফোন করেছে, যেই দেখে নাম্বারটা তখন ব্লক করে দিয়েছে, মানে অ্যাকাউন্টে আরও যা টাকা থাকতো সেগুলো নিশ্চয়ই তুলে নিত। এইটা এই জন্যই আপনাদের সাথে শেয়ার করলাম যে ভীষণ সতর্ক থাকবেন আজকাল, কোনো রকম ব্যাংক সংক্রান্ত কোনো এস এম এস আসলে সেটা আবার রিচেক করবেন ব্যাংকের অ্যাপে গিয়ে, কারণ ওরা একেবারে ব্যাংকের ফরম্যাটেই পাঠায়। কোনোভাবে যদি একটু আপনি বেখেয়াল হয়ে যান, মানে তাহলে আপনি বুঝতেই পারবেন না যে ওটা কোনো অন্য নাম্বার থেকে এসছে। যাই হোক, উনি তো বেঁচে গেলেন প্রতারণার থেকে একটুর জন্য।
উফ, এই গরমে আবার কি যেন যাচ্ছে। যাই হোক, এটাই আপনাদের সাথে শেয়ার করার ছিল। কি যে মানুষের হয়েছে, প্রতারণা করে মানুষ ঠকিয়ে সুখে থাকবো, ভালো থাকবো। আরে বাবা, পরিশ্রম করে আর্ন করো, তুমি যেটুকু উপার্জন করবে সেটুকুর ওপরেই তোমার অধিকার। না, প্রতারণা করেও আরামে থাকবো। আজকাল মানুষ খালি সব কিছু চাই, সব কিছু চাই, মানে যা। ভিডিওটা আজকে এখানেই শেষ করে ফেলছি। প্রচণ্ড গরম, ফ্যান অফ করে কথা বললাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কাল বৈশাখী জানি না আর কবে আসবে, কাল বৈশাখীর জন্য আপাতত অপেক্ষা করে বসে আছি। টাটা, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে।